ভিডিওটি বুঝতে পারলে ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্ট করে যেও, তাহলে পরবর্তী ভিডিও আমি আপলোড দিব। দেখো বলছে গসাগু নির্ণয় করো, কমার আগের অংশ প্রথম রাশি, কমার পরের অংশ দ্বিতীয় রাশি, এই হলো কমার মানে, ঠিক আছে? মানে কমা দিয়ে তোমার রাশিগুলো আলাদা করা হয়, যেমন কমার আগের অংশ এটা প্রথম রাশি, কমার পরে এটা আছে, এটা হলো দ্বিতীয় রাশি। তাহলে এই যে দেখো কমার আগের অংশ 3 নম্বর যে অঙ্কটা, কমার আগের অংশ প্রথম রাশি, এই যে কমার পরের অংশ দ্বিতীয় রাশি, আবার এই যে কমা দিছে তার মানে এটা হলো কি তৃতীয় রাশি। তার মানে কমা দিয়ে তোমার রাশিগুলো চিহ্নিত করা হয়। তাহলে এখন দেখো 1 নংয়ের যে সমাধানটা, এখানে 10 A square B square C square, তারপর আছে কি comma 6 A B square C square. তাহলে এইটার সমাধানটা দেখো এমনভাবে বুঝিয়ে দিব, ইনশাল্লাহ তুমি ভিডিওটি বুঝতে পারো। আর ভিডিওটি বুঝতে পারলে অবশ্যই তুমি ভিডিওটি একটু লাইক এবং কমেন্ট করে যেও। দেখো 1 নাম্বার দেওয়া আছে কি A square B square C square, তারপরে comma 6 A B square C square, এটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে প্রথম রাশি comma C A square B square C square সমান যে প্রথম রাশিটা, যে তোমার প্রথম যে কাজ, যে রাশিটাই দেয়া থাক এটাকে উৎপাদক আকারে নিয়ে যাবা। উৎপাদক মানে কি, এই রাশিটাকে গুণাকারে প্রকাশ করে ফেলবা। তাহলে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এ ইন্টু এ, মানে দুইটাই লেখা যায়। এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার আবার মাঝে চিহ্ন নেবেন গুণ অবস্থায়, তাহলে আবার এই যে ডট চিহ্ন দিলাম, ডট মানে গুণ, গুণ চিহ্ন দিলাম। তারপর বি স্কোয়ার মানে বি কয়টা লেখা যায়, দুইটা, বি ইন্টু বি। আবার এখানে সি স্কোয়ার মানে সি দুইটা গুণাকার আছে, সি ইন্টু সি। এভাবে তোমরা গুণাকারে প্রকাশ করে ফেলবা। আবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি দেওয়া আছে 6 A B square C square. তাহলে দেখো যদি সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাকেও তুমি আগে গুণাকারে ভেঙে নেবা। কিভাবে ভেঙে নেবা দেখো, এই যে সিক্সকে আমরা লিখতেছি, যেমন সিক্সকে লেখা যায় কিভাবে, সিক্স দেখো এখানে এভাবে সিক্স লিখে এভাবে এল এর মতো এই যে এই চিহ্নটা দিবা, দেওয়ার পরে এখানে এমন একটা সংখ্যা লিখবা যা দিয়ে 6কে ভাগ যায়, এবং ওই তাহলে এবং ছোট সংখ্যা দিয়ে ভাগ করা। যদি আমি এখানে 1 লিখি, 1 দিয়ে কিন্তু 6কে ভাগ গেলে ওই 6ই হয়। তাহলে আমি কত দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে। যদি আমি 2 দিয়ে ভাগ করি 6কে তাহলে কত হয়, 3। মানে ওই মৌলিক সংখ্যা দিয়ে তুমি ভাগ করার চেষ্টা করবা। দেখো দুই দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে কত হয়, 3। যখন নিচে মৌলিক সংখ্যা আসবে তখন এই শেষ। মৌলিক সংখ্যা আবার কোনগুলো, যে সংখ্যা অন্য সংখ্যা দিয়ে কি করা যায় না, ওই যে ভাগ করা যায় না, ওই সংখ্যাগুলো কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে 3, একটা মৌলিক সংখ্যা 2 আর 3, তাহলে 6কে আমরা ভেঙে কত পাইলাম, 2 ইন্টু, বা বড় সংখ্যাটা আগে লিখি 3 ইন্টু কি 2, 3 ইন্টু 2, এই হলো তোমার বড় সংখ্যাটা পেলাম 3, 6কে ভাঙলাম 3 ইন্টু 2। তারপরে 6-এর পরে কি আছে, এ আছে, তাহলে এখানে আমি এ লিখবো। তাহলে বি স্কোয়ার মানে B into B, C square মানে সি ইন্টু সি। পরবর্তীতে দেখো অতএব এখান থেকে আমরা বলতে পারি অতএব নির্ণয় লসাগু, অতএব নির্ণয়, সরি লসাগু না, আমরা গসাগু করতেছি, নির্ণয় গসাগু তাহলে গসাগু হবে, দেখো একত্রে লিখে গসাগু সমান তোমার গসাগুর ক্ষেত্রে কিভাবে নিবা, জাস্ট দেখো যেগুলা মিল আছে ওই মিলগুলা নিবা, ঠিক আছে। মিল কি আছে দেখো কিভাবে নিবা, এইখানে কি আছে এ আছে, এইখানেও কি আছে এ আছে, তাহলে দুইটা এর থেকে একটা নিতে হবে, এই যে একটা নিলাম, ডট দিলাম। আবার এখানে কি আছে আরেকটা এ আছে, কিন্তু এখানে তো আর এ নাই, মানে এই এর সাথে এই প্রথম এটা আমরা নিয়ে ফেলছি, কিন্তু এই দ্বিতীয় এর সাথে এইখানে আর ওই এ নাই, তাহলে আর নেওয়া গেল না। আবার এখানে কি আছে বি একটা আছে, এইখানেও বি একটা আছে, তাহলে এই একটা বি নিলাম। এখানে আরেকটা বি আছে, এইখানেও কি আছে পরবর্তী আরেকটা বি আছে, তাহলে ওই বি এর সাথে আমরা আরেকটা যে বি নিয়ে ফেললাম, ঠিক আছে। এখানে সি আছে দুইটা, এখানে সি আছে দুইটা, তাহলে এখানে সি, এইখানে সি, এই সি থেকে যে একটা সি, আবার এই সি আর এই সি থেকে যে আরেকটা সি, ঠিক আছে। তাহলে এগুলা গুণ করে দিবা, এ বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার, সি আর সি গুণ করলে হয় সি স্কোয়ার। এইটাই অ্যান্সার, এইটাই তোমার কি গসাগু। আশা করি বুঝতে পারছো। এখন দেখো দুই নং প্রশ্নটা কি দেওয়া আছে, দুই নং তোমার যেটা দেওয়া আছে সেটা লিখি, 10 a b square x square, 10 a b square x square comma দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে a square b y square, b y square, এটা তোমার দেওয়া আছে দুই নংয়ে। তাহলে এখানে প্রথম রাশি 10 a b square x square. তাহলে প্রথমে যেহেতু সংখ্যা আছে, সংখ্যাকে এইভাবে সংখ্যাটাকে আর ভাঙি, দেখো কত দিয়ে যায়, 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে কত হয় 5, 5 কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে এখানে শেষ। তাহলে 5 ইন্টু 2, প্রথমে 10কে আগে গুণ আকারে লিখলাম কি 5 ইন্টু 2 মানে 5 দুগুণে কত হয় 10ই হয়। তারপরে এরপর আবার কি আছে এ আছে, এ লিখলাম, এরপর কি আছে বি স্কোয়ার মানে বি দুইটা লেখা যায়, এরপর আছে এক্স স্কোয়ার মানে এক্স দুইটা লেখা যায়, এক্স ইন্টু এক্স। তারপরে দ্বিতীয় রাশি গেছে 15 স্কোয়ার বি ওয়াই স্কোয়ার। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে অবশ্যই কমেন্ট এবং লাইক করে দিও। 15, 15কে লেখা যায় এইভাবে ভেঙে লিখবা, এই যে 15, এই যে 15, 15 2 দিয়ে ভাগ যায় না, তাহলে না গেলে 3 দিয়ে ভাগ দিব, 3 দিয়ে ভাগ দিলে কত হয় 3 5 15, মানে 5 5 হয়, 3 দিয়ে 15কে ভাগ করলে 5 হয়, তাহলে যেহেতু 5 মৌলিক সংখ্যা তাহলে এখানেই এটা শেষ, উৎপাদকটা শেষ হয়ে গেল। তাহলে 3 আর 5, তাহলে লিখতে পারি 5 ইন্টু 3, তারপরে ইন্টু এ স্কোয়ার মানে এ ইন্টু এ, তারপরে বি আছে বি, ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়াই। তাহলে অতএব দ্বিতীয় রাশিকে ভেঙে ফেললাম, গুণাকারে লিখে ফেললাম, অতএব নির্ণেয় নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু সমান, দেখো যেগুলো মিল আছে সেগুলো নিতে হবে। এই যে 5 আছে এখানে, এখানেও 5 আছে, তাহলে দুইটা থেকে একটা নিব। এইখানে এ আছে একটা, এখানেও একটা থেকে আমরা একটা নেব। এখানে বি আছে, এখানে একটা বি আছে, একটা বি নেব। এখানে আরেকটা বি আছে, কিন্তু এখানে আর বি নেই, নেওয়া যাবে না। তাহলে এখানে এক্স, এখানে এক্স নেই, নেওয়া যাবে না, এখানে এক্স আর এক্স নেই, তাহলে 5ab। আশা করি বুঝতে পারছো। তিন নাম্বার দেখো, তিন নাম্বার প্রশ্নটা এখানে কি দেওয়া আছে, square x square square x square, তারপরে কমা, তার মানে এটা হলো প্রথম রাশি, 6a x y square comma, তার মানে এটা দ্বিতীয় রাশি, আর কি আছে 9a Y square, এটা হলো তৃতীয় রাশি। তাহলে এখানে দেখো যে প্রথম রাশি স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এটাকে এভাবে লেখা যায় a into a x x square মানে এক্স ইন্টু এক্স। পরবর্তীতে দ্বিতীয় রাশি 6a x y square, 6কে ভেঙে লেখা যায় 3 ইন্টু 2, 3 ইন্টু 2, তারপরে কি আছে এখানে তোমার a into a into y square মানে ওয়াই ইন্টু ওয়াই। তাহলে আর তৃতীয় যে রাশিটা, তৃতীয় রাশি কি আছে দেখো 9a Y square, তাহলে 9কে এভাবে লেখা যায় 3 into 3 into a into y into y। অতএব নির্ণেয় গসাগু মিলগুলা নিতে হবে। এখানে এ, এই দ্বিতীয় রাশিতেও এ আছে, তৃতীয় রাশিতেও এ আছে, তাহলে তিনটে এর থেকে আমরা একটা নিব। এখানে এক্স, এখানে এক্স নাই, এখানেও নাই, এখানে এক্স, তাহলে নাই, শুধু এই নির্ণয় গসাগু কি এ, এটাই কি অ্যান্সার। এ ছিল তিন জায়গায়, তাহলে এ নিচ্ছি। তাহলে 4 নম্বর দেখো, 4 নাম্বার এখানে তোমার দেওয়া আছে কি 16 a cube x to the power 4 y comma 40 square y square x comma 28 a x cube. তাহলে এখানে তিনটা রাশি দেওয়া আছে, তাহলে আমরা লিখি প্রথম রাশি 16 a cube x to the power 4 y, এটাকে এইভাবে লেখা যায় আচ্ছা না, প্রথম রাশি দিয়ে কমা দিবা, যেহেতু 16কে এভাবে ভাঙা যায়, দেখি আমরা 16কে আগে ভাঙি। দেখো 16কে ভেঙে লিখলে এভাবে হয় 16, 16কে 2 দিয়ে ভাগ যায় তাহলে হয় 8, আবার 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4, 4কে আবার 2 দিয়ে যায়, মানে যতবার 2 দিয়ে যাবে ততবার 2 দিয়ে দিবা, 2 দিয়ে গেলে কত হয় 2, তাহলে 2 2 2 2, তাহলে এই নিচেরটাও নিতে হবে এবং সাইডেরগুলো নিতে হবে। তাহলে 16কে এইভাবে নিবা 2 into 2 into 2 into 2, মানে এখানে 4টা 2 পাইছিলাম, 4টা 2 লিখছি। দেখো এগুলো আবার গুণ করলে কিন্তু 16ই হবে, যেমন 2 আর 2 গুণ করলে 4, 4 আর 2 গুণ করলে 8, 8 আর 2 গুণ করলে এই যে 16 ইন্টু এ কিউব, এর মানে এ তিনটা লিখতে পারবা গুণাকারে, A into A into A, এরপর x to the power 4 x চারটা লিখতে পারো, x into x into x into x, আর তার সাথে কি আছে ওয়াই গুণ আছে ইন্টু ওয়াই। তাহলে আমরা এই যে 16 এই রাশিটাকে এভাবে ভেঙে ফেললাম। আবার 40, এই দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে 40 square Y square, sorry Y square into X. তাহলে এটাকে আবার আমরা ভেঙে ফেলি। 40, 40কে কীভাবে ভেঙা যায় এখানে আমরা ভেঙে নিই আগে। 40, 40কে 2 দিয়ে দিলে হয় কত 20, 20কে 2 দিয়ে দিলে হয় কত 10, 10কে 2 দিয়ে দিলে হয় 5, 5 মৌলিক সংখ্যা এখানে শেষ। তাহলে 2 2 2, 3টা 2 আর 5, তাহলে 40কে কীভাবে ভাঙা যায় 2 into 2 into 2 into 5 into A square, এর মানে A into A, A into A, R Y square মানে ওয়াই ইন্টু ওয়াই, আর তার সাথে কি আছে এক্স। আর তৃতীয় যে রাশিটা দেওয়া আছে ওইটাও ভেঙে ফেলি। তৃতীয় কলম একটু ডিস্টার্ব, যাই হোক। তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি কি আছে 28 এ এক্স কিউব, এটাকে এভাবে লেখা যায়। 28কে আগে আমরা ভেঙে লিখি, এখানে লিখি 28কে দেখি কি দিয়ে ভাঙা যায়, এগুলো রাফের মধ্যে করে ফেলবা। 2 দিয়ে দিলে হয় কত 14, 14কে 2 দিয়ে দিলে হয় 7, 7 মৌলিক সংখ্যা, তাহলে শেষ। 2 2 2 7, 7কে আর কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, তাহলে 2 2 7 পাইলাম। তাহলে 2 2 7, এটাকে লিখবো কি 2 2 7 ইন্টু এ এক্স কিউব, এর মানে এক্স কয়টা লেখা যায় তিনটা, x into x into x. অতএব নির্ণেয় গসাগু সমান, দেখো যেগুলো মিল ওগুলা নিবা। এইখানে দেখো 2 আছে, এইখানেও 2 আছে, এইখানেও কি আছে 2 আছে, আমরা তিনটা 2 থেকে একটা 2 নিলাম। আবার এইখানে 2 আছে, এইখানেও 2 আছে, এইখানেও 2 আছে, ওই তিনটা থেকে আরেকটা নিলাম। আবার এইখানে 3 নম্বরে আরেকটা 2 আছে, কিন্তু এইখানেও 2 আছে, কিন্তু এইখানে কি নাই 2 আর নাই, তাহলে নিতে পারলাম না। তাহলে আবার এইখানে এ আছে তিনটা, এইখানে আছে দুইটা, এখানে আছে একটা। আমরা মিলগুলার থেকে সবচেয়ে কম সংখ্যকটা নিব, ঠিক আছে, এটা মনে রাখবা। এক্স আছে চারটে, এখানে এক্স আছে একটা, এখানে এক্স আছে তিনটা, তাহলে কম কোথায় আছে এইখানে আছে একটা নিব, মিলগুলার থেকে একটা নিবা, তাই হয়ে যাবে। তাহলে 2 আর 2 গুণ করলে কত হয় 4, আর এ আর এক্স গুণ করলে হয় এক্স, তাহলে এটাই কি অ্যান্সার, এইটাই অ্যান্সার। আশা করি 4 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন দেখো 5 নম্বর অঙ্কটা, ইনশাল্লাহ 5 নাম্বারটাও দেখো, 5 নং অঙ্কটা তোমার এখানে দেওয়া আছে A square plus A B, তারপরে আছে কি comma A square minus B square, তারপরে আছে কমা, তারপর কি আছে এ প্লাস বি এর উপর কি হোল স্কোয়ার। তাহলে এইটা দেখো এখানে প্রথম রাশি। ভিডিওতে ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট এবং লাইক কিন্তু করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যেহেতু নতুন channel. A square plus A B, এটা দেখো সমান তোমার প্রথম পদ দ্বিতীয় পদ, এখানে যদি প্রথম এবং দ্বিতীয় পদ থেকে কমন যায় তাহলে তোমার কমন নিতে হবে। কমন বলতে এইখানেও যা আছে এইখানেও যদি তাই থাকে, যেমন এ স্কোয়ার মানে এ এখানে আছে দুইটা গুণাকারে আর এইখানে এ আছে একটা, তাহলে এই জায়গায় একটাই আছে, এইখানে দুইটা এর থেকে একটাই নিতে পারবো আমরা, তাহলে এখানে আমরা একটাই কমন নিতে পারবো, মানে একটা এ দুই জায়গায় আছে, এইখানেও আছে এখানেও আছে, তাহলে এ কমন নিব। তাহলে কমন নেওয়া মানে আবার কিন্তু ভাগ করে, এই এ দিয়ে যদি এ স্কোয়ারকে ভাগ করো তাহলে ভাগফলটা ভিতর ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়, তাহলে এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ, দেখো এ স্কোয়ারকে যদি এ দিয়ে ভাগ করি, এ স্কোয়ার মানে এল দুইটা লেখা যায় ইন্টু এ, নিচে কি আছে একটাই আছে, পরে পরবর্তী ভাগ চিহ্নের উপরেও যা আছে নিচে যদি তাই থাকে গুণাকারে তাহলে কাটতে পারবা, এটা এটা কাটা, তাহলে থাকে কি এ, তাহলে আমরা পেয়ে গেলাম কি এ। আবার এই দ্বিতীয় পদ থেকে কি কমন নিছি, এ কমন নিছি মানে কমন নেওয়া মানে ভাগ করা, মানে এই যা কমন নিছি ওইটা দিয়ে দ্বিতীয় পদকেও ভাগ করবা, প্লাসের এ বিকে এ দিয়ে ভাগ করবা, এই প্লাসের এ বি ভাগ করবা কি প্লাসের এ কমন নিছি তাহলে প্লাসের এ দেয়া, উপরের চিহ্ন নিচের চিহ্ন গুণ করে দিবা, প্লাস প্লাসে প্লাস এ আর এ কাটাতে খাই কি বি প্লাসের বি, তাহলে এখানে হয় প্লাসের বি, ঠিক আছে। মানে কমন গেলে তোমার কমন নিতে হবে, কমন নিলাম এটা উৎপাদক আকারে হয়ে গেল। তাহলে আবার দ্বিতীয় রাশি, আর এখানে কোনো কাজ করা যায় না। এখন দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি আছে A square minus B square, এটা কিন্তু সরাসরি সূত্র হয়েছে, ঠিক আছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। পরে আবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি মানে যেই জায়গায় সূত্র হবে সূত্র প্রয়োগ করবা, যে জায়গায় কমন নেওয়া যাবে কমন নিয়ে ফেলবা। তাহলে তৃতীয় রাশি কি আছে এ প্লাস বি এর উপর কি আছে স্কোয়ার। দেখো কোনো কিছুর উপর জি স্কোয়ার আছে, যেমন এক্স এর উপর স্কোয়ার এর মানে এক্স কয়টা লেখা যায়, এক্স ইন্টু এক্স মানে দুইটা এক্স লেখা যায়। ঠিক একইভাবে এই অংশের উপর স্কোয়ার মানে এই অংশটা আমরা দুইবার লিখতে পারবো গুণাকারে, A plus B into A plus B. আশা করি বুঝতে পারছো। অতএব নির্ণেয় গসাগু সমান, দেখো তোমার গসাগুর ক্ষেত্রে কি নিতে হবে শুধু মিলগুলা, এখানে এ আছে কিন্তু এখানে এ নাই গুণাকারে, তোমার এই যে ব্রেকেটের ভিতর অংশের একটা অংশ ধরতে হবে, যেমন এ প্লাস বি এটার একটা ধরবা, তাহলে এইখানে আছে আবার এ প্লাস বি, এখানেও কি আছে এ প্লাস বি আছে, এখানেও কি আছে এ প্লাস বি দুইটা আছে, তাহলে আমরা তিন জায়গায় এ প্লাস বি পেলাম। তিন জায়গায় যেহেতু পাইছি কম সংখ্যকটা নেব, কম সংখ্যক কোথায় আছে এই যে এখানে আছে এ প্লাস বি, তো আমরা একটা এ প্লাস বি নিব, আর কোনো কিছু মিল পাইলাম না, এটাই কি অ্যান্সার।
এইটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো 5 নংটা। এখন দেখো 6 নং, 6 নং, 6 নং আমি রাশিটা তুলছি। দেখো X cube Y minus X Y cube comma X into X minus Y, এর উপর কি আছে স্কোয়ার, স্কোয়ার। তাহলে প্রথম রাশি কি আছে এটা লিখি, প্রথম রাশি, প্রথম রাশি কি আছে X cube Y minus X Y cube, ঠিক আছে, এইটা আছে প্রথম রাশি। এখানে দেখো তো কিছু কমন আছে কিনা, মানে এই জায়গায় আছে, এই জায়গায় এটা আছে, আছে ওই রকম আছে। দেখো এখানে এক্স কিউব মানে এক্স তিনটা গুণাকার আছে, আর এখানে এক্স আছে কয়টা, একটা। তাহলে আমরা এক্স কমন নিতে পারবো, যেহেতু কম সংখ্যকটা, যেখানে কম সংখ্যক থাকবে ওইটা তুমি কমন নিতে পারবো। এখানে এক্স আছে একটা, তাহলে এক্স একটা এক্স কমন নিলাম। আবার এখানে ওয়াই কিউব আছে তিনটা, ওয়াই কিউব মানে ওয়াই আছে এখানে তিনটা গুণাকারে, আর এখানে কয়টা আছে ওয়াই একটা, তাহলে কম সংখ্যকটা কমন, এই যে ওয়াই কমন নিলাম। তাহলে কমন নেওয়ার পরে ব্রেকেট দিতে হয়, এই যা কমন নিছি ওইটা দিয়ে আবার প্রথম পদকে ভাগ করবা, ভাগ ফলটা এই ব্রেকেটের ভিতরে লিখে দিবা। যেমন এক্স ওয়াই দিয়ে এক্স কিউব ওয়াইকে ভাগ করলে দেখো কি হয়, যেমন এটাকে আমরা ভাগ করবো যে এক্স কিউব ওয়াই, এটাকে ভাগ করবো যা কমন নিছি মানে এক্স ওয়াই কমন নিছি, তাহলে কি হয়, নিচের এক্স ওয়াই, আচ্ছা নিচে লিখলাম এক্স কিউব মানে এক্স তিনটা গুণাকারে লেখা যায়, X into X into X, আর তারপরে কি আছে ওয়াই আছে, এই যে ওয়াই লিখে দিলাম। তাহলে নিচের আর উপরে কাটা যায়, একটা এক্স উপরে একটা এক্স কাট, নিচের একটা ওয়াই উপরে একটা ওয়াই কাটা, X into X, X into X থাকে, এক্স ইন্টু এক্স মানে কি এক্স স্কোয়ার। আবার মাইনাস এক্স ওয়াই কিউব, এখান থেকে কি কমন নিছি প্লাসের এক্স ওয়াই, এর মানে মাইনাসের এক্স ওয়াই কিউবকে এক্স ওয়াই দিয়ে ভাগ করে তারপরে লিখে দিব আমরা। দেখো মাইনাসের এক্স ওয়াই কিউব কমন নিছি কি এক্স ওয়াই, তাহলে মাইনাস দেখো এক্স ওয়াই কিউব মানে ওয়াই কয়টা লেখা যায় তিনটা, Y into Y into Y, আর নিচে কি আছে এক্স ওয়াই, তাহলে একটা এক্স উপরে একটা এক্স কাটা, নিচের একটা ওয়াই উপরে একটা ওয়াই কাটা, থাকে কি আরো ওয়াই আর ওয়াই ইন্টু ওয়াই থাকে, তাহলে মাইনাস ওয়াই ইন্টু ওয়াই, এখানে ওয়াই ইন্টু ওয়াই মানে কি ওয়াই স্কোয়ার। পরবর্তীতে এখানে আরেকটা লাইন হয়, দেখো যদি সূত্র হয় বললাম সূত্র মতো করতে হয় এক্স ওয়াই লিখলাম, এখানে কিন্তু সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. পরবর্তীতে দেখো তাহলে আমরা প্রথম রাশি পাইলাম X Y into X plus Y into X minus Y, অর্থাৎ গুণাকারে প্রকাশ করে ফেলছি, অর্থাৎ উৎপাদক আকারে প্রকাশ করে ফেলছি, মানে এইটুকুর উৎপাদক করলাম। এখন দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে X into X minus Y এর উপর কি স্কোয়ার, তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি এক্স, আচ্ছা রেখে দিলাম। এইখানে দেখো কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে এটা দুইবার লেখা যায়, এক্স মাইনাস ওয়াই এর উপর কি আছে হোল স্কোয়ার, তাহলে এটা দুইবার লিখতে পারবো এক্স মাইনাস ওয়াই ইন্টু কি এক্স মাইনাস ওয়াই। তাহলে এখান থেকে এখন আমরা অতএব লিখতে পারি অতএব নির্ণেয় গসাগু, ঠিক আছে, গসাগু। এখানে দেখো এক্স আছে, এখানে এই পদ এই রাশিতেও এক্স আছে, তাহলে এক্স নিতে পারি। এখানে এক্স ওয়াই আছে কিন্তু এখানে ওয়াই নাই, এই এক্স প্লাস ওয়াই এখানেও আছে, এখানে কি আছে এক্স প্লাস ওয়াই নাই, নেওয়া যাবে না। এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও কি আছে x minus y, x minus y দুইটা আছে, এখানে এক্স মাইনাস ওয়াই একটা আছে, তাহলে কম সংখ্যকটা নিতে হবে এক্স মাইনাস ওয়াই। এটাই কি অ্যান্সার, আশা করি বুঝতে পারছো 6 নংটাও। এখন দেখো 7 নং, 7 নং, 7 নং square plus 10a plus 25 comma square plus 25। তাহলে এইখানে দেখো যদি তোমার এই প্রথম রাশিটা লিখি, প্রথম রাশি স্কোয়ার প্লাস 10a plus কত 25, এটাকে উৎপাদক করে ফেলবা। উৎপাদক মানে যদি উৎপাদক করা যায় তাহলে উৎপাদক করতে হবে, তাহলে উৎপাদক করা যায় যদি এরকম তিন পদ থাকে, আমরা জানি উৎপাদক করা যায়। উৎপাদকগুলার ভিডিও ইনশাল্লাহ আপলোড দিব, তোমরা কিন্তু দেখে নিও। উৎপাদক কিন্তু আছে তোমাদের মূল বইয়ের 185 নাম্বার পেজে, ওই ভিডিওগুলো আপলোড দিব, তাহলে উৎপাদকগুলো করতে পারবা অতি সহজেই। দেখো আমি উৎপাদকটা করে ফেলি, তাহলে এখানে হবে square plus 5a plus 5a plus কত 25। যারা যারা উৎপাদক বুঝো না ইনশাল্লাহ আমি এর পরের ভিডিও এই প্লে লিস্টেই আপলোড দিব, তোমরা দেখে নিও। তাহলে দেখো এই দুই পদ থেকে কি কমন যায়, এ কমন যায়, তাহলে এখান থেকে এ প্লাস 5, এখান থেকে আমাদের কমন যায় প্লাসের 5, তাহলে এখানেও থাকে কি এ প্লাস 5, পরে আবার এ প্লাস 5 কমন, এখানে কি থাকে এ প্লাস 5। তাহলে এই প্রথম রাশি থেকে আমরা a plus 5 a plus 5 পেয়ে গেলাম। আবার এখানে আছে কি দ্বিতীয় রাশিতে আছে দ্বিতীয় রাশি স্কোয়ার প্লাস কি 25। তাহলে এখান থেকে কোনো কিছু কমানো যায় না বা সূত্র প্রয়োগ করা যায় না, যা আছে তাই রেখে দাও, এটাই দ্বিতীয় রাশি। অতএব নির্ণেয় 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 গসাগু, তাহলে গসাগু কত হয় দেখো কোনো কিছু মিল নাই, তাহলে যদি মিল না থাকে 1, এটা অ্যান্সার। এখন দেখো কয় নং করে দিলাম 7 নং, এখন 8 নংটা সমাধান করে দেবো এই পেজে। দেখো 8 নং, 8 নং কি দেওয়া আছে ভাইয়া, 8 নং দেওয়া আছে a into a plus b comma a into a square minus b square comma a square into a minus b. আচ্ছা এটা প্রশ্ন, এখন দেখো এটার সমাধানটা। তাহলে এখানে প্রথম রাশি কি দেওয়া আছে, প্রথম রাশি a into a plus b, আচ্ছা এইখানে কোনো কিছু করা যায় না, যা আছে তাই রেখে দাও, ইন্টু এ প্লাস বি রেখে দিলাম। পরে দ্বিতীয় রাশি A into A square minus B square. দেখো এখানে সূত্র হয়েছে এ রাখলাম, A square minus B square সূত্র হয়েছে A plus B into A minus B. আবার তৃতীয় রাশি A square into A minus B, কোনো কিছুর উপর স্কোয়ার মানে দুইবার লেখা যায় ইন্টু এ, আর এখানে কি আছে এ মাইনাস বি। পরে অতএব নির্ণেয় গসাগু মিল দেখো কি আছে, এ আছে, এ আছে, এখানে কি আছে, এ আছে, এ নিয়ে ফেললাম, A plus B, A plus B, এখানে এ প্লাস বি নাই, তাহলে এইটাই তোমার 8 নংয়ের এইটাই হলো কি উত্তর, শুধু এ। আচ্ছা 9 নং, দেখো 9 নংটা করে দিই, A minus 2 comma A square minus 4, তারপর কি আছে A square minus A minus 2। তাহলে এখানে দেখো প্রথম রাশি এ মাইনাস 2, এটা কোনো হিসাব করা যায় না, যা আছে তাই। দ্বিতীয় রাশি এ স্কোয়ার মাইনাস 4, এটাকে এভাবে লেখা যায় স্কোয়ার মাইনাস 4 এ স্কোয়ার, 4কে লেখা যায় কি 2 স্কোয়ার। এভাবে যদি আমরা লিখে পরবর্তীতে সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B। প্রথম রাশি সমান এটা, কোনো হিসাব করা যায় না, তাহলে সমান চিহ্ন লিখে ফেলছি। আর তৃতীয় রাশি গেছে A square minus A minus 2, তাহলে এটাকে উৎপাদক করা যায়, তাহলে উৎপাদক করে ফেলবো এ স্কোয়ার মাইনাসের 2a প্লাসের এ মাইনাস 2, এখান থেকে এ কমন নিলে এ মাইনাস 2, এখান থেকে আমরা যদি প্লাসের 1 কমন নিই তাহলে এখানেও কি হয় এ মাইনাস 2, পরে এ মাইনাস 2 কমন, এখানে এ প্লাস 1 হয়। অতএব নির্ণেয় গসাগু মিলগুলা এখানে দেখো প্রথম রাশিতে আছে A minus 2, A minus 2, দ্বিতীয় রাশিতেও কি আছে এই যে এ মাইনাস 2 আছে, তৃতীয় রাশিতেও এ মাইনাস 2 আছে, তাহলে এ মাইনাস 2, এটাই কি অ্যান্সার। এখন 10 নং অঙ্কটা শেষ অঙ্ক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। 3 square plus 27 a comma square into a plus 9 a plus 9 comma a cube into a plus 9। তাহলে দেখো প্রথম রাশি 3 square plus 27 a, এখান থেকে কমন নেওয়া যায়, কি কমন নেওয়া যায়? 3 এবং এ কমন যায়, 3 এ দিয়ে 3 স্কোয়ারকে ভাগ করলে এখানে হয় এ, 3 এ দিয়ে 27কে ভাগ করলে হয় 9, তাহলে 3 ইন্টু এ প্লাস 9। দ্বিতীয় রাশি a square into a plus 9, square মানে এ লেখা যায় দুইটা into a, a plus 9। তৃতীয় রাশি a cube into a plus 9, a cube মানে তিনটা গুণাকারে লেখা যায়, আর এখানে এ প্লাস 9, তাহলে এখান থেকে অতএব নির্ণয় গসাগু, এখানে দেখো প্রথম রাশিতে এ, দ্বিতীয় রাশিতে এ, তৃতীয় রাশিতে আছে এ লিখলাম, এখানে a plus 9 a plus 9, এখানে আছে এ প্লাস 9 এ প্লাস 9ও কমন। এই ছিল আজকের সমাধান। তোমাদের চ্যানেলটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে যাবা অবশ্যই। তোমাদের কোনো অধ্যায়ের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।